আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি মৌখাড়ার হাটে। সেই মৌখাড়া হাটটি লাগে সপ্তাহে একদিন মাত্র, শুক্রবার। এখানে বিভিন্ন ধরনের কালাই বিক্রয় হচ্ছে, মুগ কালাই থেকে শুরু করে। তো চলুন দেখে আসি কি দামে বিক্রয় চলছে। আর আজকের দিনটি আমি বলে দিচ্ছি এগারোই জুলাই, রোজ শুক্রবার, সপ্তাহে একটি দিন এই হাট লাগে। আর মৌখাড়া হাটের লোকেশন হলো নাটোর জেলার গুরুদাস বড়াইগ্রাম উপজেলার এই হাটটি। চলুন দেখি আজকে কলাইয়ের দাম কি যাচ্ছে হাটের ভেতরে, ঘুরে ঘুরে আপনাদেরকে দাম শুনে। আজকে
কালের দাম ভালো না ভাই, খারাপ, বাজার খারাপ।
কত বলেছে এগুলা?
তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো। গত হাটে বেচছেন নাকি?
গত হাটে বেশি নাই, গত হাটে কালোটা বেচছি সাতাশশো করে।
কালোগুলা সাতাশশো করে বেচছেন।
হ্যাঁ, খারাপটা।
আজকে ফ্রেশটা তিন হাজার একত্রিশশো পর্যন্ত বলতেছে।
হ্যাঁ
এটা তো মুগ কালাই না ভাই?
হ্যাঁ,
হুম, মুগ ডাল। এবার কি দাম? হ্যাঁ, কম দাম কত? একবারে কও।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছেন বাজারে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মুগ কালাই।
এই মুগ কালাই এগুলো?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছে আজকে?
এটা করছে চব্বিশশো ভাই, চব্বিশশো টাকা মন।
হ্যাঁ, এটা চব্বিশশো টাকা মন।
জি জি,
আচ্ছা, আর এটা
এটা করছে দুই হাজার টাকা মন।
দুই হাজার। এটার কোয়ালিটি একটু যে মোড়া মোড়া আছে কিছুর জন্য, এই জন্য।
হ্যাঁ, একটু দাগি আছে, দুই হাজার টাকা মন বলতেছে।
হ্যাঁ, এগুলা তো আপনাদের উঠাইতে কেমন খরচ লাগে?
জি ভাই, হ্যাঁ পনেরো টাকা কেজি ভাই, পনেরো টাকা কেজি, বিশ টাকা কেজি।
উঠাইতে, জমি থেকে উঠাইতে পনেরো টাকা কেজি দিয়ে উঠায় নিতে হয়, মুশকিল, কারণ এটা তো উঠাইতে অনেক সময় লাগে।
লোক পাওয়া খুব মুশকিল, অনেক কষ্টের ব্যাপার।
কতটুকু চাষ করছেন জমি?
দুই বিঘি
দুই বিঘা। ফলন কেমন হচ্ছে?
ফলন যাই হোক, কিন্তু উঠানোর লোক পাওয়া যায় না ভাই,
উঠানোর লোক পাওয়া যাচ্ছে না। তাহলে এটাই কষ্ট আর কি মুগ কালাই চাষ করার।
এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ,
আর বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে।
দুই হাজার বেচছে, দুই হাজার,
বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে।
না না না,
দুই হাজার বেচছে।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক দেখছেন সুন্দর এখানে কলাইয়ের হাট জমে গেছে। কলাই চাষিদের অভিযোগ যে উঠাতে যে পরিমাণ খরচ, লোক পাওয়া যায় না, কিন্তু দামটা একটু কম। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কি দাম যাচ্ছে আজকে?
সাতাশশো, সাতাশশো, ছাব্বিশশো, এই না চব্বিশশো, বাইশশো।
সাতাশশো। আর এই যে এগুলো এগুলা কম দামে যে একটু দাগি হয়েছে এই জন্য নাকি?
দাগি
এগুলা কি বৃষ্টির জন্য হচ্ছে হয়েছে এগুলা বৃষ্টির জন্য এই দাগটা।
বৃষ্টির জন্য।
উঠাইতে কতটুকু খরচ যায়? কত উঠাইতে কয় টাকা ইয়ে নেয় কেজি?
হ্যাঁ, বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। ধন্যবাদ ভাই।
এটা কত?
সুপ্রিয় দর্শক, দেখলেন আমি আপনাদেরকে আজকে এই কালাই শস্যটির দাম দেখালাম, কিভাবে বেচা কেনা হচ্ছে। এগুলো জমি থেকে উঠাতে হয় একটা একটা করে ফল, সেই ফলগুলো আবার ভেঙে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে এগুলো বাজারে নিয়ে আসতে হয়। এটা অনেক পরিশ্রমের কাজ, অনেক সময় লাগে এবং সঠিক সময়ে লোক পাওয়া যায় না, লোক পাওয়া খুব কম যায়, যার কারণে এই ফসলগুলো উঠাইতে। আসসালামু আলাইকুম, কাকা কি দাম যাচ্ছে এগুলা?
সালাম ভাই। সাতাশশো বলতেছে, হম ছাব্বিশশো এরকম।
সাতাশশো, ছাব্বিশশো, সাতাশশো।
বাজার কম।
বাজার আজকে কম। গত হাটে বেচছেন নাকি?
নাম গত হাটে আসেনি।
তাহলে আজ বাজার কম বলেছেন।
হ্যাঁ, পচা পচা পঁচিশশো।
এগুলাই পঁচিশশো যাচ্ছে।
হ্যাঁ পচা।
হ্যাঁ, আজকে হাই বাজার কত তাই বলে?
হাই বাজার আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো উনত্রিশশো, একদম ফ্রেশ গুলা।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ।
হুম, যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে মুগ কলাইয়ের বাজারের আপডেট চিত্র। তো চলুন আজকে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়।